So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরা এসে পড়েছি ক্ষেতের মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো। সো গাইস, আমি আর বিবেকদা। বিবেকদা, কিছু বলো। সো গাইস, চলো আমি ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি। তো গাইস, আমরা অনেক দূর এসে পড়েছি। এই জায়গাটা দেখতে পাচ্ছি ছায়া, এখানে কিছুক্ষণ বসে তারপরে আমরা বড়ই খাবো। বড়ই টড়ই খেয়ে সুপারি বাগানে যাব, গিয়ে কিছু রিল শুট করব, তারপরে আমরা বাড়ি যাব। সো গাইস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কি আমাদের সাথে কি কি হয়।
তো বন্ধুরা, এখন আমরা বড়ই খেতে যাচ্ছি, তোমরা গেলে আসো। আর এখন আমরা বড়ই টড়ই খেয়ে আমরা এখন যাব সুপারি বাগানে রিল বানাতে।
চলো গাইস, যাওয়া যাক। ধারে এসে পড়েছি। এখন আমরা বড়ই এই গাছটি ঝাঁকি দেবো, পরে বড়ই কুড়িয়ে নিয়ে সুপারি বাগানে নিয়ে গিয়ে খাবো।
বন্ধুরা, এখন আমরা, আমি আর ঋত্বিক ভাই মিলে দুজনে মিলে বড়ই কুড়িয়ে আনলাম।
এখন আমরা গাইস দেখতে পাচ্ছ বড়ইগুলো খাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কয়েকটা পিকচার তুলে তোমাদেরকে দেখিয়ে দিব। এখন দেখো কতগুলা বড়ই আমরা এনেছি।